কোথায় মাহলুক কোথায় মাবুত কোথায় আব্দ আল্লাহ আল্লাহ হয়ে কেমনে বানাই হয়ে বন্ধু কেমনে বানাই আপত্তি করলেন আমি মানতে পারি না কোথায় মাবুত কোথায় বান্দা তুমি বলছো হলিল বন্ধু যে তুমি কি চাও আমি প্রমাণ চাই কেন তুমি হলিল বানাবা তুমি তো যাকে তাকে বন্ধু বানাইতে পারো না এটা হতে পারে না আল্লাহ বলে পরীক্ষা নিতে চাও জিব্রিল বলেন হ্যাঁ আল্লাহ বলে দুনিয়ায় গিয়ে চা ইচ্ছা ওইভাবে পরীক্ষা নাও যদি পরীক্ষায় পাশ করে তাহলে তুমি জিব্রিল মানতে হবে আমার ইব্রাহিম আমার খলিল তখন ইব্রাহিম খলিলুল্লাহ মাকের মধ্যে ওনার মহিষ মেষ ভেড়া ছাগলগুলো ছেড়ে দিয়ে অগণিত মহিষ অগণিত মেষ দুম্বাগুলো জমিনে চড়ছে আর ছোট্ট কুটিরের মধ্যে বরাহিম ইব্রাহিম খালিলুল্লাহ সিজদায় গিয়ে মাওলার এবাদতে মগ্ন সুবহান রাব্বিয়াল আলাতে মাপ্নো জিব্রীল আমিন খোলা মাঠে নেমে আসলেন বড় চমৎকার কন্ঠ। আমার কাছে সুর নাই বলে আমি বুঝাইয়া বলতে পারব না জিব্রিল ডাক দিলেন আকবার। এই নামটা শুনতে দেরি খালিল আর গর পারে নাই গর থেকে বের হলেন কে আমার মাওলার নাম নিয়েছে কে আমার প্রেমিকের নাম নিয়েছে কে আমার জান মালের নাম নিয়েছে দেখলেন দব্দবে সাদা নোরানির চেহারার কে যেন এসে বলছে মাওলার নাম সে কে নিয়েছে যে বিল ডাক দিয়ে বলে আমি নিয়েছি আমার বড় মামটা ফুরফুরে হয়ে গেল আমার মাওলার নাম নেওয়া হয়েছে আমি একবার শুনতে চাই আল্লাহ আকবর যে বিল ডাক দিয়ে বলে তখন বলেছি নিজের ইচ্ছায় এখন বলতে হবে আপনার ইচ্ছায় কি দিবেন এই পরাহিম খালিদুল্লাহ ডাক দিয়ে বলে আমার জানটা তো মাওলার জন্য আমার নিঃশ্বাস তো মাওলার জন্য যদি একবার আল্লাহ আকবার শোনাও আমার এই অগণিত গরু মেষ দুম্বা থেকে অর্ধেক মালিকানা আপনার দিয়ে দিল জিব্রিল আমিন কানে হাত দিয়ে চলোলিতে কণ্ঠে বললেন আল্লাহু আকবার বলতে দেরি হযরত ইব্রাহিম দিয়ে দিলেন প্রত্যেক সম্পদ জিব্রিল আমিন নিয়ে চলে যাচ্ছেন ডাক দিলেন দাম যাচ্ছেন কই সে কি হলো তোমার আমার আবার শান্তি ইচ্ছে করছে আমার মাওলার নাম আবার বলেন না আবার বললে কি দিবা সে বাকিগুলো দিয়ে দিব জিব্রিল ডাক দিয়ে বলে আল্লাহু আকবার বাকিটা দিয়ে দিলেন সব সম্পদ নিয়ে যখন চলে যাচ্ছেন আবার ডাক দিলেন দান যাচ্ছেন কই যে তোমার সবগুলো তো আমার হয়ে গেছে সব নিয়ে চলে যাচ্ছি আমার মাওলার আবার নামটা বলো আমার সাঁত মিঠাই নাই তো তোমার তো এখন কিছুই নাই কি করবা সে এই গরু মহিষ ছাগলগুলো চড়ানোর জন্য একটা রাখাল তো প্রয়োজন মাওলার প্রেমে আমি বরাহিম রাখাল হতে প্রস্তুত আছি আবার বলো না আল্লাহ আকবার জিব্রিল আর থাকতে পারে নাই মাওলার দরবারে ডাক দিয়ে বললেন মাওলা কার হলিল বানালা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে তোমার নির্বাচন একশোতে একশো ঠিক আছে